আমাদের পরিবারের অনেকেরই উচ্চ রক্তচাপ থাকে। এখন প্রত্যেকটা পরিবারেই যারা বয়স্ক সিনিয়র সিটিজেন বা মধ্যম বয়স্ক, তাদের উচ্চ রক্তচাপে তারা ভোগেন। তো প্রায়শই দেখা যায় যারা হাইপার টেনশানে ভুগছেন তাদের মধ্যে অনেকেই অনেকেই আছেন যারা উচ্চ রক্তচাপের ওষুধটা খেতে চান না বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কারণে। তারা উচ্চ রক্তচাপের চিকিৎসার উপায় হিসাবে বিভিন্ন ধরনের টক জাতীয় খাবার খান। বিশেষত আমাদের এই বাংলাদেশে টক জাতীয় খাবার বলতে তেঁতুলটা অনেক বেশি খান। তেঁতুলের টক, কেওড়া গাছ দক্ষিণ অঞ্চলে প্রচুর কেওড়া হয়, তো সেই কেওড়ার অম্বল বা চাটনি বা টক রান্না করা যায়, যথেষ্ট সুস্বাদু বটে। কিন্তু আমি যাদেরকে নিয়ে কথা বলছি তারা মূলত উচ্চ রক্তচাপের রোগী, যারা উচ্চ রক্তচাপের চিকিৎসার অংশ হিসেবে প্রতিদিন যথেষ্ট পরিমাণে টক খাবার গ্রহণ করেন। যত টক আছে সবই ওনারা খেতে চান। এর মধ্যে বিশেষ অঞ্চলে বিশেষ ধরনের টকের প্রচলন বেশি। আমি সাতক্ষীরা অঞ্চলের লোক, আমার অবজারভেশন হলো এই, আমার এলাকায় বিশেষত মহিলা রোগী যারা, তারা তাদের উচ্চ রক্তচাপের চিকিৎসাটা ওনারা নিজেরাই করেন এবং সেটা তেঁতুল খেয়ে এই চিকিৎসাটা ওনারা করতে চান। দেখা যায় প্রতিদিনই তেঁতুল খান এবং তেঁতুল কিনে রাখেন। এমনও আমরা আমি পেয়েছি বা আমরা সাক্ষী হয়েছি যে এক মণ বা তার বেশি পরিমাণ তেঁতুল কিনে রেখেছেন। যখন তেঁতুলের সিজন, মানে যখন তেঁতুল পাওয়া যায় ওই সময় এক মণ তেঁতুল কিনে রেখেছেন। সারা বছর উনি প্রতিদিন অল্প অল্প করে খাবেন এবং এই তেঁতুল খেলে তার প্রেশার কমে যাবে। তো এটা আমরা লক্ষ্য করেছি, আমরা অনেকেই জানি বটে, কিন্তু রুগীদেরকে আমরা বোঝাতে পারি না যে তেঁতুল খাওয়ার সাথে বা টক জাতীয় খাবার খাওয়ার সাথে উচ্চ রক্তচাপের মানে উচ্চ রক্তচাপ কমে যাওয়ার কোনো সম্পর্ক আসলে নেই।
এবং এই বিষয়ে ঘাটাঘাটি করলে অনেক ধরনের তথ্য পাওয়া যায় বটে। তেঁতুল মূলত অ্যাসিড, তো এই অ্যাসিড যদি আমাদের রক্তে যায় তাহলে অ্যাসিড আমাদের একটু ভেজোডাইলেশন করতে সাহায্য করে। সেখানে পটাশিয়াম নিয়েও কিছু কথাবার্তা আছে, অনেক গুরুগম্ভীর কথাবার্তা আছে, কিন্তু কথাবার্তা যাই থাকুক, শেষ কথা হলো এই, এই টক জাতীয় খাবার খাওয়ার সাথে উচ্চ রক্তচাপ কমে যাওয়ার কোনো সম্পর্ক আসলে খুব বেশি পাওয়া যায় না। যতটুকু পাওয়া যায় সেটা একটা মানুষের উচ্চ রক্তচাপকে কমিয়ে একেবারে স্বাভাবিক করে দিবে এরকমটা কোনো ডকুমেন্ট আসলে এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো বিজ্ঞানের আলোকে বলবো যে আপনি যাই বিশ্বাস করুন, আপনার বিশ্বাসকে যথেষ্ট সম্মান করেই বলছি যে আপনি আপনার উচ্চ রক্তচাপ, আপনার প্রেশার একশো ষাট একশো আশি, সেরকম অবস্থায় আপনি তেঁতুল খেয়ে যাচ্ছেন দিনের পর দিন এই অন্ধবিশ্বাসে যে, আমি যথেষ্ট সম্মানের সহিত বলছি, আপনি এই বিশ্বাসে তেঁতুল খেয়ে যাচ্ছেন যে এই তেঁতুল বা এই টক জাতীয় খাবার আপনার উচ্চ রক্তচাপকে কন্ট্রোলে রেখেছে বা রাখবে। আসলে এই ধারণাটি পুরোপুরি সঠিক নয়। উপরন্তু এই উচ্চ রক্তচাপের কারণে আপনার বিভিন্ন ধরনের টার্গেট অর্গান বলি আমরা, যেমন লিভার, কিডনি, হার্ট, ব্রেইন, চোখ, বিভিন্ন টার্গেট অর্গানগুলো ধীরে ধীরে ক্ষতি হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে এবং কোনো একটা সময় এই অর্গানগুলো হঠাৎ করে কাজ করবে না। যেমন হঠাৎ করে আপনার কিডনি বিকল হয়ে যেতে পারে, আপনার হার্ট ফেইল হতে পারে, আপনার চোখের দৃষ্টি কমে যেতে পারে, আপনি স্ট্রোক করতে পারেন। তো উচ্চ রক্তচাপের রুগীদেরকে আমি বলবো, যারা এই টক জাতীয় খাবার খেয়ে আপনার চিকিৎসাটা করতে চান আপনারা, তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এই ধারণাটি সঠিক নয়। আপনি বরং আপনার নিকটতম ডাক্তারের শরণাপন্ন হন, অথবা আপনি ডাক্তারের শরণাপন্ন হয়েছেন কিন্তু আপনি সেই ওষুধটা খাচ্ছেন না, তো দরকার হলে আপনি আপনার ডাক্তারের সাথে আরেকবার কথা বলুন যে আসলেই আপনার এই টক জাতীয় খাবার খেলে আপনার প্রেশারটা কন্ট্রোলে হচ্ছে কি না। কন্ট্রোল হচ্ছে কি না আপনি ডাক্তারবাবুর চেম্বারে যেয়ে ওনাকে দিয়ে একবার প্রেশারটা মাপান না। আমরা প্রেশার আশেপাশে অনেকেই মাপে, প্রেশার মাপাটা খুব কঠিন কাজ নয়, তবে কখনো কখনো একটু একটু সতর্কতা অবলম্বন না করলে সঠিক প্রেশার মাপা হয়ে ওঠে না। তো ডাক্তারের সাথে আপনি কনসাল্ট করুন যে আপনি যে প্রেশারের ওষুধটা না খেয়ে টক জাতীয় খাবার খাচ্ছেন, এটার ইফেক্টটা কী, বা আদৌ আপনার প্রেশারটা কমছে কি না সেটাও একটা প্রমাণ হয়ে যেতে পারে।
তো আমার এটা শুধু আমার অভিমত নয়, আমি এই বিষয়ে কয়েকটা লিটারেচার কিছু ঘাটাঘাটি করেছি, দেখলাম যে না, তেঁতুল খেয়ে প্রেশার কমে এর সপক্ষে তেমন কোনো রিসার্চ পেপার নেই। তো এ বিষয়ে আপনাদের মতামত, মত, অমত, দ্বিমত জানাতে পারেন কমেন্টে। চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।